So বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকে রয়েছেন যারা এখনও পর্যন্ত ইনস্টাগ্রামের প্রোফাইল লোগো বা প্রোফাইলের যেই ফটোটি রয়েছে সেটি চেঞ্জ করতে জানেন না। সো তাদের জন্য আজকের এই ভিডিওটা। সো আমার বর্তমান সময়ে এই ফটোটি কিন্তু প্রোফাইলে দেওয়া রয়েছে, যেমনটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। সো এই ফটোটি চেঞ্জ করে আমি আপনাদের নতুন আরেকটি ফটো চেঞ্জ করে দেখাবো। সো সেজন্য আপনারা কী করবেন, সেজন্য আপনার প্রোফাইলের যে ফটোটি রয়েছে সেটাতে একবার লং প্রেস করে ধরুন। তারপর দেখতে পাচ্ছেন নিউ ফটো যদি আপনি সিলেক্ট করতে চান তবে নিউ ফটোর উপরে ক্লিক করবেন। সো সবার উপরে এই অপশানটির উপরে আপনারা যখনই ক্লিক করবেন তখন আপনার গ্যালারিতে কিন্তু আপনাকে নিয়ে যাবে। সো এখান থেকে আপনি আপনার প্রোফাইলের যেই ফটোটি রাখতে চান সেটি কিন্তু এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। সো আমি আপনাদের দেখানোর জন্য যে কোনো একটি ফটো নিয়ে নিচ্ছি। সো নিয়ে নেওয়া হয়ে গেলে এবার আপনারা দেখতে পাচ্ছেন কোনায় নেক্সটের অপশান পেয়ে যাবেন। এখানেতে ক্লিক করলেই আপনার কিন্তু ফটোটি চেঞ্জ হয়ে যাবে। অথবা আপনার ফেসবুকের লোগো কিন্তু আপনি সরাসরি ইনস্টাগ্রামে ইনপুট করতে পারেন। তাছাড়া আপনি যদি চান লোগোটিকে ডিলিট করতে, একদমই কিন্তু নিচেরটিতে ক্লিক করবেন, আপনার লোগোটি ডিলিট হয়ে যাবে। Thank you for watching.